আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? দেখো আমি দুপুরের খাবার রেডি করতেছি। আমার এখানে কালিজিরা টালতেছি, কালিজিরা ভর্তা বানাবো আর মূলা শাক রান্না করবো, সাদা ভাত দিয়ে খাবো। দেখো তোমরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। দেখো গাইস, এখানে আমার কালিজিরা টালা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ মরিচ ভাজবো। দেখো গাইস, এখানে পেঁয়াজ মরিচটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবো। মানে শুকনো মরিচ তো এখানে পাওয়া যায় না, বাংলাদেশ থেকে যেটা নিয়ে আসছিলাম ওইটা আস্তে আস্তে শেষ হয়ে যেতেছে, তারপরে কোথায় পাবো? তারপরে শুকনো মরিচ খাইলে অনেক পেট ব্যথা করে, ঝাল খাইতে পারি না তো, তাই তাই দেখো এখানে একটু তেল দিয়ে ভেজে নিব। এটা দিয়ে দিলাম যে তেল। দেখো দেখো গাইস, এখানে রসুন পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। দেখছো, এটা আমার কাছে তো পাটা নাই, তাই কালিজিরা ব্লেন্ডার করবো। এখানে তো ফাঁকি হবো না ভালো মতো। আর এটার মধ্যে কাহাল চেয়ার মধ্যে ধনিয়া পাতা এগুলো দিয়া কী করবো, ভর্তা বানাবো, বুঝছো? দেখো গাইস, এখানে শাক ভাজি করার জন্য মূলা শাক ভাজি করবো। অল্প একটু শাক তো, তাই অল্প করে ফোড়ন দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দুটা শুকনা মরিচ, একটু রসুন ভেজে নেই, তারপরে শাক পেঁয়াজ মরিচ দিয়ে দিব। তোমরা আমার পাশেই থাকো। দেখো এখানে পেঁয়াজ মরিচ তো দিয়ে দিচ্ছি, একটু লাড়াচাড়া দিয়ে নেই, পেঁয়াজটা বেশি ভাজবো না, শাকে কাঁচা পেঁয়াজই আমার কাছে বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম শাক। দেখো গাইস, শাকটা হচ্ছে মূলা শাক। ওরা তো মূলা কাঁচা খায়, আর আমরা তো বাংলাদেশে রান্না করে খাই।
শাকটা ভাজা ভাজা হোক। দেখো গাইস, এখানে ফাঁকি করে নিছি কালিজিরাটা টাইলা। এখন ওই কাহাল ভর্তা বানাবো। দেখো গাইস, আমার শাকটা রেডি হয়ে গেছে। এখন ভর্তাটা বানাবো, তারপরে তোমাদের দেখাবো। দেখো গাইস, আমার শাক আর কাঁঠাল শিয়ার ভর্তা, দেখছো? কালিজিরা ভর্তা বানাইলাম এই কাহাল ছিয়ায়। এই আর কি, দেখো কার কার খাইতে ইচ্ছা করতেছে কমেন্টে জানাইবা, বুঝছো? খুব মজা হয়েছে, টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবা, টাটা, বাই বাই।